আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এই সিম্পল পায়জামাটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই সিম্পল পায়জামা বা সাধারণ পায়জামাগুলোতে কীভাবে একটু অল্প খরচে সামান্য লেস দিয়ে ডিজাইন করে অসাধারণ বানানো যায় সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। তো এখানে আমি কয়েকটা পায়জামা একই সেম ডিজাইনে দেখিয়ে দেবো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে আমার পায়জামা সেলাই করা সম্পূর্ণ কমপ্লিট। তো এটা হচ্ছে যে আমি মুহুরি থেকে তিন ইঞ্চি উপরে এই লেসটা লাগিয়ে দেব। তো এখানে আমার একটি পাতে লেস লাগানো হয়ে গেছে। তো আরেকটি পাতে আমি এই যে লেসটা লাগিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো এভাবে আপনারা এক কালার বা প্রিন্টের যে কোনো পায়জামাতে আপনারা লাগিয়ে নিতে পারেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এভাবে লাগিয়ে নেওয়া যায় এবং খুব সহজ। আর আপনারা সম্পূর্ণ পায়জামাটা বানানোর পরে এখানে এভাবে লেসটা লাগিয়ে নেওয়া যায় বা মুহুরির একদম নিচের অংশটুকুতে লাগিয়ে নেওয়া যায়। তো এরকম লেসের ভিডিও আমার চ্যানেলে আরও আছে। তো এটা হচ্ছে একটা প্যান্ট সিস্টেম পায়জামা, প্যান্ট কাটিং। তো এই যে একটা পায়জামা আমি আপনাদের ডিজাইন করে দেখালাম। তো এটার মুহুরি হবে সাত ইঞ্চি পরিমাণ। তো এবং কতটা সহজ এবং কত দ্রুত একটা পায়জামাতে লেস দিয়ে লেস ব্যবহার করে সেলাই করা যায় বা পায়জামাটাকে অসাধারণ করা যায় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখানে হচ্ছে যে আমার পায়জামা সেলাই কমপ্লিট। তো এটা একটা পায়জামা আমি আপনাদের দেখিয়েছি, এরকম আরও আমি কয়েকটা পায়জামা আমি আপনাদেরকে দেখিয়ে দেব সেলাই করে। তো আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। তো বাড়তি সুতোগুলো আমি এখানে কাটিং করে নেব। এখানে আমার একটি পায়জামা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখুন কতটা নিখুঁতভাবে এবং কত সুন্দর হয়েছে পায়জামা ডিজাইনটি। আমি জানি না আমি আপনাদের বোঝাতে পারছি কি না। তো এখানে আমি আবার আরেকটি পায়জামা নিয়েছি, এটাও সেমভাবে আমি শুধু লেসটা ভিন্ন। তো এখানে আমি যে এতটুকু চওড়া, আমি আমার পায়জামা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এতটুকু চওড়া রেখে আমি এখানে এই যে লেসটা দেখতে পাচ্ছেন এটাকে আমি লাগিয়ে নেব।
সো ফ্রেন্ডস, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক দিয়ে রাখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো লাইক দিলে হয় কি, ভিডিও বানানোর আগ্রহটা একটু বেড়ে যায়। তো এখানে আমার দুটো পায়াতে আমার লেস লাগানো হয়ে গেছে। তো এখন আমি মুহুরিটা সেলাই করে নেব। তো এটা মুহুরি হবে সাত ইঞ্চি পরিমাণ। তো আমি সাত ইঞ্চিতে এখন সেলাই করে দেব। এই যে পায়জামাটি আমি আপনাদের দেখাচ্ছি, এগুলা সবগুলাই একজনের, তো সেম ডিজাইনও এক। তো আপনারা দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।